আসসালামু আলাইকুম। খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়ে কথা বলবো, তবে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার পূর্বে অবশ্যই আপনার নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। আমরা জানি ইমিগ্রেশনে যারা এখানে overstay করেন তাদের বিভিন্ন ধরনের ব্যান হয়ে যায়, প্লাস কিছু কিছু overstay ইগনোরও করে। তো এই ভিডিওতে বলার চেষ্টা করব কোন কোন overstay ডিসরিগার্ড করে। A period of overstaying will be disregarded for the purpose of paragraph, আমি প্যারাগ্রাফের নাম না বলি, যে ওই ক্ষেত্রে হয় where person left the UK voluntarily, not at the expense directly or indirectly of the Secretary of State, and the person overstayed for 90 days or less where the overstaying began before 6th April. এবং এই ওভারস্টেটা যদি হয় আফটার 6th April 2017, তবে 30 days or less, অথবা যখন সেকশন বা প্যারাগ্রাফ 39E apply হয় 14 দিনের overstay। এই 14 দিনের ওভারস্টেটা হচ্ছে যখন কার্টেলমেন্ট হয়, যখন ডেট অফ ইনভ্যালিড অ্যাপ্লিকেশন হয়। 39-এ বলছে a period of overstaying up to 14 days from the date of notice of invalidity, এটাও হোম অফিস ডিসরিগার্ড করে। তো আমি আবার একটু রিপিট করতেছি যে আপনার কোন সময় কালটা তারা হোম অফিস ওভারস্টেইংটা ডিসরিগার্ড করে, অর্থাৎ হিসাবের মধ্যে না নেয়। আমি তিনটা মোট চারটা প্যারাগ্রাফের কথা বলবো, খুবই কেয়ারফুলি শুনবেন। যদিও আমি বলছি আপনারা লয়ারের পরামর্শ নেবেন, কারণ আমার বলতে এবং আপনাদের বুঝতে দুটার মধ্যে ফারাক থাকতে পারে। A period of overstaying will be disregarded. Overstay disregard করা হবে। প্রথমত হচ্ছে 90 ডেজ, দ্বিতীয়টা হচ্ছে 30 ডেজ, আরেকটা হচ্ছে 14 দিন, 14 ডেজ। এখন তিনটার পার্থক্য বুঝে নেবেন। overstay ডিসরিগার্ড করবে যে ওভারস্টেটা যদি করেন, যে এটা যদি হয় 6 এপ্রিল 2017 সালে, এটা 90 দিন পর্যন্ত ডিসরিগার্ড করে। 90 দিন পর্যন্ত যদি যিনি অ্যাপ্লিকেন্ট তিনি ইউকে ভলান্টারি লেফট করেন, নিজের ইচ্ছায় যান, নিজের টাকা দিয়ে যান, যিনি বিমানের টিকিট কিনে যান, সরকারের খরচ না, ডাইরেক্টলি কিংবা ইনডাইরেক্টলি, এটা হচ্ছে 90 দিন পর্যন্ত 6 এপ্রিল 2017 সালের আগে যদি হয় ওভারস্টেটা 90 দিন পর্যন্ত মাফ। আর 2017 সালের 6 এপ্রিলের পরে যদি হয় তাহলে 30 দিন পর্যন্ত মাফ। কন্ডিশন হচ্ছে যে আপনার নিজের টাকায় গেছেন, সরকার যদি পাঠায় দেয় তাহলে হবে না। আর একটা বলছিলাম 90 দিন, একটা বলছি 30 দিন, এবার 14 দিন হয় যখন কোনো অ্যাপ্লিকেশন করা হয় এবং এটা যদি ইনভ্যালিড হয়, সেই ক্ষেত্রে 14 দিন, অর্থাৎ প্যারাগ্রাফ 39 অনুযায়ী যেটা হয়। এই তিনটা, এই যে বললাম তিনটা, আরও আছে একটা বলবো, এই তিনটা জিনিস ডিসরিগার্ড হয়, ওভারস্টেটা অর্থাৎ হিসাবের মধ্যে নেয় না, অর্থাৎ বিপদে পড়বেন না। আরেকটা হচ্ছে a period of overstaying will also be disregarded for the purpose of paragraph অত, মানে প্যারাগ্রাফ 984 যেটা বলছি এ, overstaying arose of decision of application or cancellation of permission which subsequently withdrawn. Overstay যদি হয় যে যেটা রিফিউজাল দিছে, পরে উইথড্র করে ফেলছে home office, or cancellation of permission, cancel permission which was subsequently withdrawn or quashed, পরবর্তীতে উইথড্র হয়ে গেছে, কোয়াশ করা হয়েছে, reconsidered by a direction of a court or tribunal unless legal চ্যালেঞ্জটা এটা যদি 3 মাসের মধ্যে করা হয়, মোর দেন 3 মান্থস হলে এই ওভারস্টেটা ডিসরিগার্ড করা হবে না। সুতরাং মোট চারটা কন্ডিশন বা পাঁচটা কন্ডিশন বললাম, এগুলি খেয়াল করবেন। একটা মোট সারমর্ম হচ্ছে যে যখন কখন আমার ওভারস্টেটা হোম অফিস হিসাবে নেবে না, অর্থাৎ ওভারস্টে হলে আমি বাইচে যাবো, অ্যাপ্লিকেশন করলে ব্যানের মধ্যে পড়বো না। হ্যাঁ, প্রথম হচ্ছে একটা 90 দিন, একটা 30 ডেজ, একটা 14 ডেজ, তিনটা। আর একটা হচ্ছে কার্টেল করার পরেও যদি হোম অফিস উইথড্র করে ফেলে এবং এই অ্যাপ্লিকেশনটা যদি 3 মাসের মধ্যে করা হয়। সুতরাং আবার বলে নিচ্ছি যেটা আছে এখানে, a period of overstaying will be disregarded for the purpose, প্যারাগ্রাফটা এটা বলে ফেলি, 984A 4 point A মানে subsection A, where the person left the UK voluntarily, not at the expense of Secretary of State directly or indirectly, and মানে নিজের খরচে যায় এবং এই ওভারস্টেটা 90 দিন পর্যন্ত, 90 days or less, where overstaying began, ওভারস্টেটা শুরু হয়েছে 6 এপ্রিল 2017 সালের আগে, অথবা নিজের খরচে গেছেন কিন্তু ওভারস্টেটা শুরু হয়েছে 6 এপ্রিল 2017 সালের পরে এবং ওভারস্টেটা আপ টু 30 ডেজ, অথবা ওভারস্টেটা মানে 14 দিন যেটা হয়েছে যখন অ্যাপ্লিকেশন করছেন, করার পরে 30 এবং এটা period of overstaying up to 14 days from the date of notice of invalidity is served should also be disregarded in permission to stay applications. হ্যাঁ, আমি দেখে দেখেই বলছি, এই জন্য যাতে ভুল না হয় আর কি, খুবই ইম্পর্টেন্ট বিষয়। এরপরে সর্বশেষ যেটা কন্ডিশন বলা হচ্ছে, আরেকটা condition, a period of overstaying will be disregarded for the purpose of paragraph 984A where overstaying arose from the decision of refusal application. ওভারস্টেটা শুরু হয় অ্যাপ্লিকেশন রিফিউজ হওয়ার কারণে, এবং কিংবা cancellation of permission which subsequently withdrawn, যেটা পরবর্তীতে উইথড্র করা হয়, অর কোয়াশ করা হয়, or reconsidered by direction of court or tribunal, reconsider করা হয় কোর্ট বা ট্রাইব্যুনালের ডাইরেকশনে, unless the legal challenge which led to reconsideration of brought more than 3 months after the date of decision to refuse or cancel. যদি চ্যালেঞ্জটা যদি 3 মাস পরে করা হয় তাহলে হবে না। যাই হোক, নিজ দায়িত্বে দেখে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভালো থাকবেন, কথা হবে এবং নিজস্ব লয়ারের পরামর্শ নিয়ে করবেন। আসসালামু আলাইকুম।